বালাই আছইন, বালাই আছইন?
আলহামদুলিল্লাহ, ভালাই আছি।
অন কিতা হুনবাইন, কি গান হুনবাইন কইন, ইংলিশ না বাংলা?
ইংলিশ।
ইংলিশ গান হুনবাইন?
হ্যাঁ, হ্যাঁ।
বাবা, মাইরিয়াল সুন্দর তাই।
নাতিরা কইতেছে তো আমার তো এটাই মনে লাগবো।
ইংলিশ গান?
না,
ইংলিশ গান তো আমি দুই তিনটা লেখছিলাম, অন এটি তো বেহি বুঝে না, আপনি দেখা যায় বুঝইন। হ্যাঁ?
কারণ যুগটা তো আধুনিক হয়েছে, হ্যাঁ, রাগ আধুনিক।
হ্যাঁ, যুগটা আধুনিক, এটা লাগে। আচ্ছা, ঠিক আছে। পরে দৌড় দিন না কিন্তু।
হ্যাঁ?
কড়া ইংলিশ গান হইব কিন্তু।
ওরে বাপ রে বাপ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, দৌড় দিত না কেউ।
This song, my broken heart, it's my oh people of you. It's not about it, people has not. বুঝুন, বুঝুন।
ব্যাগটাই বুঝছি।
Who I smile, he was not. People are smiling. It's not. হ্যাঁ? মানে গরু রোয়ালে যদি আপনি গোয়ালতে বাইরে রইন, তে গোয়াল গিয়ে এবার সাফ করন লাগবো, নাইলে এই আবর্জনাত গরু থাকতাম না। গানটা কিন্তু খুব গভীর। হ্যাঁ, Smile is required. He people listen to song my broken heart. বুঝছেন? মানে হার্টের রগ টগ তাহলে এটা মেলা রগ পরিষ্কার হইব এই গান শুনলে।
আর হার্টের চিকিৎসা করেছি আজকে।
হ্যাঁ, হার্টের চেক করাইছো?
হ্যাঁ, আজকে।
তাইলে পরে ভিডিওটা আমি ছাড়বাম সন্ধ্যার পরে।
হ্যাঁ।
দেখুন যে হার্টের রগ মগ কিচ্ছু থাকতো না। তে আজকে যাইগা আরেকদিন আরেকটা বাংলা গান শোনাই এমনে, আরেকটা গান ইংলিশ লেখতাছি, সেইটা আপনারে লইয়া গেলাম।
মিজানুর রহমানের সাথে যে এই
আচ্ছা, আমি এই যে ইংলিশ গানটা অন যেটা লেখতাছি, এটা আপনারে খালি একটা কলি হুনাই দিই, হ্যাঁ? Broke hearts, it my up, it it's not a smell. People ask, মানে বুঝছুন? মানে নাতি নাত কর যে ওই আছে আমনের, হেরা যদি আমনের এই গান শুনে যে আমার লগে আসুন আমনে, তে হেরাও বেহুশ হইতারে। আচ্ছা, তো যাই আজকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইংলিশ গানটার লাগি একটু দৌড় যে গান কিন্তু আমি আর একটা লেখতাছি আপনার লাগিয়া, আপনি যেহেতু বুঝইন, তাহলে আপনার লাগি আমি আর দুইটা গান লেখবো আমারও। এই যে পরে যে একটা গান আইতাছে, এই গানটার হইল গা, আমি আপনার একটু খালি বুঝাই দিই। Broken heart, it decent song is my oh broken heart. You people is my son school. ই করুণ সুর।
করুণ সুর।
বুঝা বড় কঠিন। এটা আপনারার মতো মুরব্বী ছাড়া কেউ বুঝতো না।
বুঝতো না, বুঝতো না। এটা
মানে এই যে গান যে লেখতাছি, এই যে গাইতাছি, এ ফুলাহানে বুঝে না।
বুঝে না, বুঝে না।
বুঝছেন?
বুঝো?
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হেরাও কিছু বুঝে। আজকে যাইগা, আরেকদিন আয় উনায় না, হ্যাঁ? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Amod Phurti-র সাথেই থাকবেন।